দিক দিয়ে রব্বুল আলামিন তোমাকে সফলতা দান করবে। ও বন্ধুগণ, ও ভাই, ও মা বোন, পাপ কাজ করলে রিজিক কমে যায়, এটা মনে রাখবেন। রিজিকের মধ্যে বরকত থাকে না। পাপের সীমা যখন বেশি হয়ে যায়, ওই ব্যক্তি যতই টাকা ইনকাম করুক, হারামে কোনোদিন আরাম নাই। হারামে আরাম আছে নাকি? যদি হারামে আরাম থাকতো রে ভাই, 5 তারিখে এত কোটি কোটি লক্ষ লক্ষ টাকার হাসিনা বাংলাদেশ থেকে পালাইতো না। বোঝে নাই? কোটি কোটি টাকা ইনকাম করে নাই, এমপি মন্ত্রী করে নাই, কাদের সাপরে খুঁজা পাওয়া যায়? কথা বলেন না, ভয় করতেছেন নাকি রে ভাই? ভয় না তো কথা নাই কেন? কাদের সাপরে খুঁজা পাওয়া যায়? কত নেতা, কত পাওয়ারফুল, ওরে জামালপুরের এক মাস্তান, যার নাম টাকলা মুরাদ, ইসলাম সংসদ থেকে উঠাইয়া দিব, বিসমিল্লাহ সংসদের শুরুতে রাখা যাবে না। কত লাফালাফি করছে, ওই টাকলা চান্দুরে আর খুঁজেও আমরা পাই না। কথা কয় না, কথা বলেন ঠিক কিনা? তাহলে কি হারামে কোনোদিন আরাম আছে নাকি? যদি কেউ হারাম কাজ করে ভাই, পাপ কাজ করে, আল্লাহ যেটা নিষেধ করেছে এরকম কাজ করো রে ভাই, যত টাকা করো না কেন, কোটি কোটি লক্ষ লক্ষ টাকা ইনকাম করো, তবুও ওই হারামের মধ্যে তুমি আরাম পাবা না। মানে নিজের দেশের মধ্যেও তুমি টিকতে পারো নাই। ওরকম ভাবে তুমি যদি হারাম সুদের লক্ষ লক্ষ টাকা ইনকাম করো, করলেও হয়তো মনে করেছো আমি 1 লক্ষ টাকা রেখে প্রতি মাসে 1000 টাকা করে পাই, ঠিক আছে তুমি পাও, কোনো সমস্যা নাই। ওই টাকা দেখবা একদিক দিয়ে আসছে, আজকে বউর অসুখ, কালকে ছেলের অসুখ, কালকে মায়ের অসুখ, অমুক দিন তোমার বউ অ্যাক্সিডেন্ট করে মারা যাবে, অমুক দিন তোমার ভাইটার সমস্যা, এই সমস্যা, এই সমস্যা, এই সমস্যা করে একদিক দিয়ে আসবে, আরেক দিক দিয়ে কোন দিক দিয়ে চলে যাবে তুমি কেউ বুঝতেই পারবা না। এই জন্য পাপ কাজ করলে, ওই পাপ কাজ বেশি করলে, পাপ করলে আল্লাহ রিজিক কমায় দেয়, রিজিকের মধ্যে বরকত নষ্ট করে দেয়। ওই যে বলছিলাম, তওবা করে যদি ফিরে আসো, বলছো এতদিন তুমি বরকত পাও নাই, বরকতের চাও, তোমার বরকত দরকার, তাহলে ফিরে আসো রে বান্দা, ফিরে আসো, রবের দিকে ফিরে আসো। পাপ কাজের অতীতের যত পাপ করো সমস্যা নাই, আজকে নিয়ত করো আগামী দিন আর এই কাজটা করব না, তাহলে কি হবে? আগামী দিন তোমাকে দুনিয়াতেই আল্লাহ বরকতে ভর্তি করে দিবে। শুধু দুনিয়াতে বরকতে ভর্তি করে দিবেন না, দুনিয়া তো দিবেন দিবেন, পরকালে জান্নাত দিবেন। এবার দেখেন, এটা হলো 3 নাম্বার সফলতা। 4 নাম্বার সফলতা কি? তওবা করলে।